আমার জামাই আমার গ্রামের কিছু মানুষদেরকে ঈদের বাজার করে দিচ্ছে। বিয়ের পর থেকে দেখতাম সে আমার বাপের বাড়ি, বোনের বাড়ি সব জায়গায় ঈদের বাজার দিত। তখন তো আর মিডিয়াতে ছিলাম না, যদিও বা সে চায়নি যে আমি এটার ভিডিও করি, তারপরও আমার মন চেয়েছে যে এটা যদি দেখাই অনেকে ইন্সপায়ার হতে পারে। আমি মনে করি ঈদ মানে শুধু একার খুশি নয়, সবাইকে নিয়ে একসাথে মজা করব, আনন্দ করব, ঈদের খুশিটা সবার সাথে ভাগাভাগি করে নেব। একটা বাজারের ব্যাগে যেমন পোলার চাল, তেল, ময়দা, চিনি, লবণ, সেমাই, লাচ্চা, গুঁড়া দুধের প্যাকেট, আরো থাকবে মশলা, নুডলস। এই তো নর্মালি ঈদের দিনে যা যা আমরা রান্না বান্না করি সেগুলোই দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে পরিবারের সকলেই ঈদের আনন্দটা উপভোগ করতে পারে। আমার কাছে মনে হয় দূরের মানুষ কেমন আছে এটা দেখার চেয়ে আপনার পাশের বাড়ির মানুষটা কেমন আছে এটা দেখাটা জরুরি। এই অভাবটা আমি খুবই অনুভব করতাম, তাই মনে করি যে পাশের বাড়ির মানুষটাকে আগে আমি দেখবো সে কেমন আছে, আর এটাই কিন্তু নিয়ম। তাছাড়াও আমি চাই যে আমার গ্রামের মানুষরা অনেক বেশি ভালো থাকুক। আর আমার সব ইচ্ছাই পূরণ হয়েছে শুধুমাত্র আমার হাজবেন্ডের জন্য। এখন আমি ভিডিও ব্লগ করি দেখে আমি কিন্তু এগুলো শেয়ার করছি, তাছাড়া কখনোই এগুলো আগে শেয়ার করতাম না। I mean মিডিয়াতে আসার আগে কখনোই শেয়ার করতাম না। সে কিন্তু আগেও আমাকে অনেক অনেক ভালো রাখার চেষ্টা করেছে, আমার ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করেছে। আমার হাজবেন্ডকে আল্লাহ অনেক বছর বাঁচিয়ে রাখুক। আমার মনে হয় বাবা মার সুযোগ্য সন্তান, একটা মেয়ের একজন ভালো হাজবেন্ড, সে একজন ভালো বাবাও বটে। একজন ভালো মানুষের পরিচয় এগুলোর থেকে আর বেশি কি হতে পারে। যাই হোক না কেন, অনেকগুলো ব্যাগও রেখেছিল সে, যেগুলোতে প্রত্যেকটাই এক পিস করে দিয়ে ব্যাগগুলো রেডি করছিল। আল্লাহ যেন তার হাত দিয়ে আরো অনেক মানুষকে দেওয়ার সুযোগ করে দেয়। আমি যেন একসাথে অনেক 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 মানুষের মুখে হাসি দেখতে পারি। আল্লাহ আমাদের যতটুকু দেওয়ার ক্ষমতা দিয়েছে ঠিক ততটুকুই আমরা দেওয়ার চেষ্টা করেছি। খুব ছোট মাথায় আমরা ছোট ছোট উদ্যোগ নিয়েছি। যারা অনেক বড় মানুষ তারা কিন্তু অনেক বড় বড় উদ্যোগ নেয়। প্রত্যেকে যদি যার যার জায়গা থেকে আমরা কিছু করার ট্রাই করি তাহলে দেখবেন সবাই মিলে আমরা ভালো থাকতে পারবো। যারা আমাকে শুরু থেকে দেখে এসেছেন তারা কিন্তু জানেন প্রতিটা রমজানের ঈদে বা কোরবানি ঈদে আমি এই বাজারগুলো দেখাইছি, সম্পূর্ণ না পারলেও টুকটাক দেখাই ফেলি। আর রোজার মধ্যে এত চাপ গিয়েছে কাজের যে আমি এই দুইটা দিন রেস্ট নিয়েছি। মোটামুটি কাজ শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে দুইটা দিন পরে দেখা করব। আমার ব্লগ পেজে কিন্তু টানা 2 দিন আমি কোনো ভিডিওই আপলোড করিনি। আর রিলস পেজ বিথিস ট্যাটনে আমি টুকটাক রিলস আপলোড দিয়েছি, তাও ইনস্ট্যান্ট কিছু রিলস বা আগের কিছু রিলস ছিল। তবে ঈদের মধ্যে প্রত্যেকটা ব্লগে আপলোড দেওয়ার চেষ্টা করব। আসলে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই এই দুইটা দিন একটু ঘুমাইছি, রেস্ট নিয়েছি। রেস্ট আর কই, তারপরেও আমরা তো বাজারে যাচ্ছি, আবার বাড়িতে যাচ্ছি, আবার লং ড্রাইভে যাচ্ছি, মানে এগুলো শুট করতে পারিনি। বাট সবসময় কাজের উপরই ছিলাম, বাট ভিডিও থেকে একটু দূরে ছিলাম। আজকের এই ভিডিওটা আমি ইনস্ট্যান্ট করে ইনস্ট্যান্টই এডিট করে আপলোড দিতেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা কিন্তু এখনো নিজের বাড়ির জন্য বাজার করি নাই ঈদের বাজার। কাল হয়তো বা যাবো একসাথে গিয়ে যা যা লাগবে নিয়ে আসবো। আমার শ্বশুরের খামারে যেহেতু গরু আছে এবং দুধও দেয়, সো আমাদের প্যাকেটের দুধের কোনো প্রয়োজন নেই। তারপর আমরা প্রত্যেকটা বাজারে কিন্তু প্যাকেটের দুধ রেখেছি। এগুলো সবই চলে যাবে আমার গ্রামে। আপনারা সকলেই দোয়া করবেন যেন সামনেবার প্রতিটা পরিবারে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।